নমস্কার। যেহেতু একটা সময় প্রায় 3.5 বছর জেল খাটতে হয়েছিল, তাই অনেকে কুণাল ঘোষকে যেমন দুকান কাটা বলে কটাক্ষ করে থাকেন, আবার অনেকে বিদ্রুপ করে বলেন চোর কুণালের কথা না ধরাই ভালো। তাহলে কি এবার অভিষেকের পেছনে লাগার জন্য কুণাল ঘোষকে তৃণমূল দল থেকেই সরিয়ে ফেলা হবে? এবার ঘটনা হচ্ছে, বৃহস্পতিবার সকালে কুণাল ঘোষ টুইট করে লিখেছেন, 200 পাতার বই 151 পাতা থেকে পড়া শুরু করলে জানা বোঝার ক্ষেত্রে অসম্পূর্ণতা থেকে যায়। সম্প্রতি শিল্পীদের একাংশকে বয়কট করার কথা বলেছিলেন কুণাল ঘোষ, আর তারপরই অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং কুণাল ঘোষের মধ্যে বিরোধের সুর শোনা গিয়েছিল। এবার প্রশ্ন উঠে যাচ্ছে, অর্ধেক বই পড়ার কথা বলে দলেরই কারুর দিকে মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিকে কুণাল ঘোষ ইঙ্গিতটা করলেন না তো?